যে দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
শুরু করেছে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র। আজকে সেনাবাহিনীর উপরে হামলা হয়েছে, কত বড় দুঃসাহস আপনি কল্পনা করেন। আমি আজকের আমার এই লাইভে দুটো বক্তব্য দিতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে, এবং এই গোপালগঞ্জবাসীকে আমি বলতে চাই, এদের ভালো না লাগলে এদেরকে ভারতে পাঠিয়ে দিন, গোপালগঞ্জ ডিস্ট্রিক্টটাকে আলাদা করে ভারতের সাথে মিশিয়ে দিন। এরা বাংলাদেশে থাকার কোনো যোগ্যতা রাখে না। এরা
আমরা সকলে অবগত আছি, গোপালগঞ্জে সেনাবাহিনীর উপর গোপালগঞ্জ আওয়ামী লীগরা তারা হামলা করেছে, সেনাবাহিনী গাড়ি পুড়িয়ে দিয়েছে, বেশ কয়েকজন সেনাবাহিনীকে তারা আহত করেছে। তো গোপালগঞ্জবাসী এত সাহস কোথা থেকে পায়, তারা এত উগ্র কেন হলো? আমরা গোপালগঞ্জে এই হামলা নিয়ে এবং এই হামলা নিয়ে তাদের মেইন ষড়যন্ত্র কি, এ নিয়ে দুইটা আলোচনা শুনবো, আশা করি বুঝতে পারবো।
মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে তাদের দুঃসাহস মাত্রাতিরিক্ত, এবং এরা আবার দুটো এই মুহূর্তে একটা প্রপাগান্ডা আওয়ামী লীগের ভারতকে নিয়ে, সেটা কি? সেটা হলো যে কোনভাবে হোক শেখ হাসিনাবিহীন বাংলাদেশকে ডিস্টেবিলাইজ প্রমাণ করতে হবে, অর্থাৎ শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ স্থিতিশীল নয়। <clears throat> এবং সংখ্যালঘুর নির্যাতন নিয়ে এটা প্রপাগান্ডা এবং প্রচারণা করে আপনার রিউমার্স ছড়িয়ে ভারতীয় একটা দুইটা চ্যানেলের মাধ্যমে খেলায় বাংলাদেশ বিরোধী ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে শেখ হাসিনা গ্যাংরা। সবাইকে সাবধান করে দিচ্ছি যে be alerted right now, because it's bad time ahead of us. এরা বাংলাদেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না, লেডিস এন্ড জেন্টলম্যান। আপনারা এই ক্লিপটা দেখেন, আমি আপনাদেরকে before I am playing the clip, I want say something. ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের অর্জিত স্বাধীনতা যারা পরাধীন করে রেখেছিল, আবার তারা সেখানে হাত দেওয়ার চেষ্টা করবে। বিলিয়ন্স অফ ডলার যারা বাংলাদেশ থেকে লুটপাট করেছে, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে, এই টাকাটা এখানে তারা ব্যয় করবে দেশটাকে অস্থিতিশীল করতে। আবার সেই খেলা তারা শুরু করেছে, এই খেলা কোনোদিন সাকসেসফুল বা সফল হতে দেওয়া যাবে না, হবেও না। 99% মানুষের গণ অভ্যুত্থানে যে স্বৈরাচার, গণহত্যাকারী, খুনি, গুমকারী <clears throat> এবং গুমের মাথা, দুর্নীতি লুটপাটের মাথা যিনি, সে দেশ ছেড়ে পালিয়েছে, সে চেষ্টা করবে দেশটাকে ডিস্টেবিলাইজ করার। আমি আপনাদেরকে বলি, আজকে এটা দুঃসাহস। সেনাবাহিনীকে আমি অনুরোধ করতেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করতেছি, অনতি বিলম্বে আপনারা এই মুহূর্তে ক্লিন হার্ট অপারেশনের নামে অপারেশন চালু করুন। এই 15 বছর এই সরকারের যত অস্ত্র সন্ত্রাসীরা গড়ে উঠেছে, আস্তানাকে তছনছ করে দিন। মনে রাখবেন, আপনাদের too much softness towards that could cause a big problem. কারণ এরা জানোয়ার, এরা বাংলাদেশ বিরোধী, এদেরকে মোকাবেলা করতে হবে শক্ত হাতে, অ্যাগ্রেসিভ হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর আসিফ নজরুল, আপনাদেরকে বলতে চাই, সফট হ্যান্ডে এই দুষ্কৃতিকারীদেরকে কোনো অবস্থাতে আপনারা ডিল করতে পারবেন না। আপনাদেরকে অপারেশন ক্লিন হার্ট নামের অপারেশন চালু করুন অনতিবিলম্বে বাংলাদেশে, আর না হলে এরা আমাদের অর্জিত স্বাধীনতাকে নিয়ে টান দিবে এবং এরাই এদের মূল পুঁজি। আজকে দেখেন আপনারা ভিডিওটা কি হচ্ছে এখানে।
এবং এরা এত দুঃসাহস কোন জায়গা থেকে পেল এটা আমি জিজ্ঞেস করতে চাই। 2 দিন হয় নাই বাংলাদেশ স্বাধীন হয়েছে এদের। এবং এই গোপালগঞ্জবাসীকে আমি বলতে চাই, এদের ভালো না লাগলে এদেরকে ভারতে পাঠিয়ে দিন। গোপালগঞ্জ ডিস্ট্রিক্টটাকে আলাদা করে ভারতের সাথে মিশিয়ে দিন। এরা বাংলাদেশে থাকার কোনো যোগ্যতা রাখে না। এরা জঙ্গলি, এরা জানোয়ার, সব ইভিলদের জন্ম হয়েছে এই জেলাতে। এই জেলাকে আলাদা করে দিন। এরা বাংলাদেশে থাকার অধিকার রাখে না, এটা বিচ্ছিন্ন করে দিন এদেরকে। এরা বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করবে। এদের কারণেই বাংলাদেশটা 18 কোটি মানুষ জিম্মি ছিল 16টা বছর। সুতরাং আমি বলবো, সফটেন যদি না আনেন আপনারা, অনেকদিন পর দেখলাম, আচ্ছা, গৌতম রয়, আচ্ছা, এখানে ভারতীয় আপনার উগ্রবাদ এবং বিজেপির সন্ত্রাসী একটা আসছে, তার নাম হচ্ছে গৌতম রায়। আপনারা দেখে নেবেন, এরাই হলো বাংলাদেশের সবচেয়ে বড় ভারতীয় রদের এজেন্ট এবং এদের কারণেই। তবে তোদেরকে আমরা মনে রাখিস, তোদেরকে বাংলাদেশের মানুষ এমন দেওয়া দিয়েছে, একদম জয় বাংলা করে দিয়েছে। আর কোনোদিন দাঁড়াতে পারবে না 50 বছরের ভিতরে বাংলাদেশে। ওইটা চেষ্টা করতে পারবি, কিন্তু বাংলাদেশে ওই নাম নিয়ে আর ওই ষড়যন্ত্র করে কোনোদিন আর দাঁড়াতে পারবি না। It's over for you, it's gone. তুই কোথায় আছিস সেটা যদি ঠিকানা বলতে পারস, তো তোকে জয় বাংলা করতে আমাদের 5 মিনিটও লাগবে না। বলে দে কোথায় আছিস তুই, আমরা দেখতে চাই তোরা। কারণ তোরা এই 16টা বছর ধরে এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন, খুন গুম যা করেছস, তোদেরকে অবশ্যই প্রত্যেকটা জায়গায় এই গৌতম রয় কোথায় আছে, একে ধরে, আমি বলি একে ধরে গঙ্গা নদীতে নিয়ে চুবান এরে। কারণ এরা বাংলাদেশে ভালো মানুষ যারা আছে, ভালো হিন্দু, আমাদের হিন্দু, তবে তোর মতো কুলাঙ্গার রয়ের এজেন্ট যেন বাংলাদেশে না থাকে নিশ্চিত করতে চাই আমরা। কোথায় আছো তোর পরিচয় বল, এদেশে থাকলে বল, হাডসন নদীতে নিয়ে চুবাবো তোরে আমরা। এখন কথা হলো এই জায়গাতে এই দুষ্কৃতিকারীরা আছে, এরা থাকবে, চেষ্টা করে যাবে, তবে এদেরকে সুযোগ দেবে না, তারা সুযোগ পাবেও না। তোদের যে ঘৃণা আছে, মানুষের প্রস্রাবের ফুটায় ফুটায় তোদের ঘৃণা, তোরা ভেসে যাবে। তোরা আর কোনোদিন 50 বছরের ভিতরে বাংলাদেশে কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি আসতে পারবে না। চেষ্টা করে দিতে পারস। তবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে রাখি, আমাদের সংখ্যালঘু অসাম্প্রদায়িক বাংলাদেশ, ভারতের মতো উগ্র বিজেপি বা আরএসএস এর উগ্র সন্ত্রাসীরা বাংলাদেশে ডিস্টার্ব করতে পারে, কঠোর হস্তে দমন করুন। এটা 99.9% মানুষের মানে সরাসরি অংশগ্রহণের স্বাধীনতা। এই স্বাধীনতা কোনোভাবেই এই এজেন্টদের কারণে আপনার বিফল হতে দেওয়া যাবে না। Be careful, ladies and gentlemen. আসুন আমরা, এবং এদের দুঃসাহস, সেনাবাহিনীকে ক্লিন হার্ট অপারেশন পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই 16 বছরের যে অস্ত্রবাজরা বাংলাদেশের আনাচে কানাচে ছিল, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদের কাছ থেকে অস্ত্র নিতে হবে, আর নাহলে বাংলাদেশ শান্তি হবে না। এটা আজ কিন্তু আমি বলে দিচ্ছি আজকে। সুতরাং সবাই সচেতন থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। এরা পরাজিত শক্তি, এরা পরাজিত হবেই, এদের জায়গা কোথাও হবে না। এরা রোহিঙ্গার চেয়ে অবস্থা খারাপ, এদেরকে পৃথিবীর কেউ নিচ্ছে না, শেখ হাসিনাকে কেউ নিচ্ছে না। বেলারুশ সে যাওয়ার চেষ্টা করতেছে, কারণ সেখানেও যাইতে পারতেছে না। ব্রিটেন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, ব্রিটেন যদি কখনো তাকে গ্রহণ করে, ব্রিটেন বলে দিয়েছে শেখ হাসিনাকে গ্রহণ করলে ভ্লাদিমির পুতিন, যিনি তারা মনে করেন উনি ইউক্রেনে গণহত্যা চালিয়েছেন শিশুদের উপরে, তাকে আশ্রয় দিতে প্রবলেম কোথায়? সুতরাং লেভেলটা, মাপটা এবং কোন জায়গায় বর্তমানে আছে আপনি কল্পনা করুন। এই মহিলা মানসিক বিকারগ্রস্ত, এটা আওয়ামী লীগের মানুষও এখন স্বীকার করে যাচ্ছেন। ভিন্ডিকটিভ, প্রতিশোধ পরায়ণ, এজন্য তার ধ্বংস তার নিজেই ডেকে এনেছে। আর দাঁড়াতে পারবে না কখনো, ওই নাম নিয়ে আসতে পারবে না। আজকে একজন বোন একটা অনুষ্ঠানে, ওনার নাম হাসিনা, ওনাকে যখন বলা হচ্ছে আপনার নামটা বলেন, উনি বলছেন আমি নামটা বলতে চাই না, কারণ আমার নাম সেই মহিলা যে মহিলা পালিয়ে গেছে, খুন গুমের নির্দেশদাতা মাতা, তার নামে নাম, এজন্য আমি বলতে চাচ্ছি না আমার নাম লাইভ প্রোগ্রামে আমার কাছে আছে। আপনি দেখেন, বললাম না, এই নামটাই এখন গালি। তো গৌতম রায়রা তোদের মাকে নিয়ে তোরা বসে থাক, তোরা ভারতে অবস্থান করা, এই তোদের ভারতেও এই আন্দোলন এবং এই স্পিরিট, বাংলাদেশের আন্দোলন অনতিবিলম্বে ভারতে যাচ্ছে। মোদির এবং বিজেপির উগ্রবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ভারতের নতুন প্রজন্ম। কলকাতাতে শুরু হয়েছে, শুরু হবে অন্যান্য আপনার প্রভিন্সও, সেটা আমরা আশা করি। এইসব দুর্বৃত্ত যতটা আছে সন্ত্রাস, এদের বিরুদ্ধে অথরিটারিয়ান স্বৈরাচার রুখে দাঁড়ান, পৃথিবীটাকে মুক্ত করুন এদের কাছ থেকে। এটাই হলো। এবং বাংলাদেশে যারা আছেন, বি কেয়ারফুল, আমাদেরকে খুব কেয়ারফুল থাকতে হবে। এরা বাংলাদেশটাকে শান্তিতে দেবে না, মনে রাখবেন। এদের টাকা উদ্ধার করে আনতে হবে, যারা যেখানে আছে প্রত্যেকটাকে এনে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে এদের বিচার নিশ্চিত করতে হবে। এবং আমি আজকে বলে যাই, আমরা একটা মিউজিয়াম চাই, জেল মিউজিয়াম, যেখানে শেখ হাসিনা থাকবে, সালমান এফ রহমান গ্যাংরা থাকবে। প্রতিদিন মানুষ যাবে এরা দেখতে, গিয়ে থুতু নিক্ষেপ করবে এদের উপরে, এবং সেই থুতু প্রতিদিন কি পরিমাণ থুতু এখানে মানে জমা হয় সেটারও একটা মেজারমেন্ট বা হিসাব যেন ডে বাই ডে আমরা পাই। এদেরকে এভাবেই করা উচিত। এরা খুন গুমের, এরা আয়নাঘর করেছে, আপনারা দেখেছেন এরা কি করেছে। এরা বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার আর নেই। এরা দুর্বৃত্ত, এরা জানোয়ার, এরা দেশ বিরোধী, মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী, জাতীয়তা বিরোধী। এটা কোনো অবস্থা বাংলাদেশের যেন এরা রিস্টোর না করতে পারে। এবং আপনাদের সংখ্যালঘুদেরকে দিয়ে একটা আন্দোলন এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা তারা করেছে। তবে গুড news is, তোদের জন্য ব্যাড news, তোরা সফল হবে না। গুড news বাংলাদেশের জন্য, এরা আস্তা করে নিক্ষিপ্ত হবে, হয়েছে। আল্লাহর তরফ থেকে যে গজব তোদের প্রতি আসছে সেটা কোনো অবস্থাতেই কখনোই আর সীমিত হবে না, এটা চলতেই থাকবে। আমরা দরকার প্রয়োজন হলে আবারও নামবো মাঠো আমাদের সবাইকে নিয়ে, তোদেরকে ইরাডিকেট করে দেবো, তোদের দুষ্কৃতকারীদেরকে। বাংলাদেশ স্বাধীন আছে, এই স্বাধীনতা বাংলাদেশের মানুষ অলরেডি উপভোগ করা শুরু করেছে। দ্রব্যমূল্য থেকে শুরু করে পুঁজিবাজারের অবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে মোটামুটি আপনি দেখেন কোনো ব্যবস্থা নাই পুঁজিবাজারে, সেখানে পুঁজিবাজার উপচে উঠছে বর্তমানে। আপনার কোনো অথরিটি নাই, কিন্তু দ্রব্যমূল্যের দাম 50% ড্রপ করেছে অটোমেটিকলি। এই হলো বাংলাদেশ। এই কাজটাই তারা করেছে এতদিন। এই মার্কেটটাকে লুটপাট করে বাংলাদেশের মানুষকে রক্ত চুষে খেয়েছে এই রক্ত চুষা জানোয়ারগুলা। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান যারা যেখানে আছেন। আর আমাদের সনাতন ধর্মের মানুষ যারা আছেন, be careful, we can take care of them. এদেরকে নিয়ে
প্রত্যেকটা জনসভাতে পুলিশের অনুমতি নিতে হতো। কিন্তু আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তখন আওয়ামী লীগকে আমরা কোনো মিটিং মিছিল কোনো কিছুতে আমরা পুলিশের অনুমতি নিতে দেখি নাই, বরঞ্চ দেখেছি লগি বৈঠা দিয়ে তারা মানুষ খুন করেছে, কিন্তু ক্ষমতায় সেটা বেলুলুম ভুলে গিয়েছে। মনে করেন বিএনপি একটা সমাবেশ করবে, ওই সমাবেশে তারা যেই ভেন্যু চাইতো ওই ভেন্যু না দিয়ে আরেকটা ভেন্যু দিত এবং সমাবেশের অনুমতি দিত সমাবেশ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে, যাতে মানুষজন না আসে। এবং এভাবে যে মামলা, একটা লোকের নামে 400-500 করে মামলা, গণহত্যা, লুটপাট এবং শেখ হাসিনার যেসব গণহত্যা একদম 12 সাল থেকে শুরু করে এই 21 সাল পর্যন্ত কি না করেছে, বিচার বিভাগকে ব্যবহার করেছে, পুলিশকে ব্যবহার করেছে, সেনাবাহিনীকে ব্যবহার করেছে, র্যাবকে ব্যবহার করেছে, আইনকে, এমন কোনো সেক্টর বাদ নাই যে ব্যবহার করে টোরে শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানে পালিয়েছে। ন্যূনতম অধিকার ছিল না গণতন্ত্রের। এই ঘটনাগুলি কি আওয়ামী লীগের ভাইদের মনে নেই? আজকে আওয়ামী লীগের গোপালগঞ্জের যে ভাইয়েরা, তারা যেভাবে সেনাবাহিনীর উপর অত্যাচার করলো, এটা অত্যন্ত নিন্দনীয়। সামান্য একটা সেনাবাহিনীর টহল দল, এই টহল দলটা কারো ক্ষতি করতেছে না, টহল দিতেছে জনগণের নিরাপত্তার জন্য, সেটার উপরে হামলা চালিয়ে সেনাবাহিনীর সদস্যদেরকে গুরুতর আহত করলো। এই যে এই এতদিন ধরে আন্দোলন হলো, আপনি দেখেন পুলিশের গুলিতে প্রায় 1000-এর মতো শিক্ষার্থী নিহত হলো। শেখ হাসিনার এই পুলিশেরা স্নাইপার দিয়ে গুলি করলো, স্নাইপার দিয়ে 40 জনকে হত্যা করলো, হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে 50-60 জনকে হত্যা করলো। এছাড়া তো পুলিশের গুলিতে আরো হত্যা আছে, র্যাবের গুলিতে আছে, ছাত্রলীগের গুলিতে আছে। এত কিছুর পরেও কিন্তু এই ছাত্র জনতা তারা সেনাবাহিনীর উপরে কিন্তু হামলা চালায়নি। হ্যাঁ, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে পুলিশের উপরে কিছু ঘটনা ঘটেছে, কারণ পুলিশ আসলে অনেক অত্যাচার করতো, পুলিশ ওই যে মিথ্যা মামলা দিত, দিনের পর দিন আটকে রাখতো, এইসব কারণে কিছুটা হয়েছে। কিন্তু সেনাবাহিনীর উপরে কিন্তু কেউ আক্রমণ করেনি এবং সেনাবাহিনীর সঙ্গে ছাত্র জনতার একটা নিবিড় সম্পর্ক ছিল। আজকে সেই সেনাবাহিনীর গাড়িতে আগুন লাগিয়ে দিল। এটা কোন ধরনের গণতন্ত্র? আজকে তারা এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করলো, তারা আন্দোলন করতে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, শেখ হাসিনাকে ফিরিয়ে আনলে তাকে বিচারের মুখোমুখি করতে হবে। শেখ হাসিনা ফিরে আসুক, আমিও তো চাই। বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরাচার, মাফিয়া, গণহত্যাকারী, তার তো অবশ্যই বিচার হবে এবং বিচার হলে সেই বিচারের রায় কি হবে এটা তো আমরাও জানি।
এই দাবি তো আমাদেরও যে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক, সেই দাবিতে তারা সমাবেশ করবে। কোন পুলিশের অনুমতি নিয়েছেন? আপনাদের নেতৃত্ব পুলিশের অনুমতি ছাড়া বিএনপি জামাতকে একটা সভাও করতে দিত না কখনো। আপনারা এই যেই হাসিনার পক্ষ নিয়ে সমাবেশ করেছেন, আপনারা কোন পুলিশের অনুমতি নিয়েছেন আপনারা বলেন আমাকে। এখন তো দেশে গণতন্ত্র আছে, মানে ইউনূস সাহেব এখন ক্ষমতায় আছেন, দেশে পুরো গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা ফিরে আসছে, ভালো কথা, বাক স্বাধীনতা চর্চা করেন, কেউ তো বাধা দেয়নি। আওয়ামী লীগ করেন ঠিক আছে, এই দেশেরই নাগরিক, যা ইচ্ছা তা বলবেন ঠিক আছে, কিন্তু এটা বাড়াবাড়ি করবেন কেন? আপনারা কি ভুলে গিয়েছেন যে আপনাদের নেত্রীর আমলে বাক স্বাধীনতা কোন পর্যায়ে ছিল? ডিজিটাল নিরাপত্তায় নিয়ে কিভাবে মানুষকে হয়রানি করছে? ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজা, সেই খাদিজাকে একটা টকশো করার কারণে 1.5 বছর আটকে রাখা হয়েছে। এরকম হাজার হাজার খাদিজা জেলে পচে মরেছে, মুস্তাক জেলে মারা গেছে, আয়নাঘর থেকে মানুষ 10-12 বছর পরে মুক্তি পাচ্ছে, এগুলো ভুলে গিয়েছেন? এখন এই ইউনূস সাহেবের আমলে বাক স্বাধীনতা পেয়ে আপনারা সেনাবাহিনীর উপর আক্রমণ করে বসলেন। আমি একটু খবরটা পড়ে শোনাই। গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন, গোপালগঞ্জে সেনাবাহিনীর একটা গাড়ি ভাঙচুর এবং পরবর্তীতে অগ্নিসংযোগ করা হয়। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। শনিবার বিকালে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাসস্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। শেখ হাসিনাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনতে হবে, সম্মানের সাথে একটা খুনিকে, একটা গণহত্যাকারীকে সম্মানের সঙ্গে দেশে ফিরিয়ে আনতে হবে। আনার দাবিতে গোপালগঞ্জে কয়েক হাজার মানুষ বিক্ষোভ করে। এ সময় তারা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে। সেনা সদস্যরা অবরোধ তুলে নিতে বললে আওয়ামী লীগ নেতাকর্মীরা ভাঙচুর শুরু করে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ করে। বিক্ষোভের সময় আওয়ামী লীগ নেতারা কর্মীরা হাতে লাঠি, রামদা এবং অন্যান্য ধারালো অস্ত্র বহন করতেছিল। মানে ঢেকি স্বর্গে গেল ধান, মানে আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, এখনো ধারালো অস্ত্র বহন করতেছিল। স্থানীয় সাংবাদিকরা বলেছেন যে বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার জন্য সেনা সদস্যরা লাঠিচার্জ এবং ফাঁকাগুলি ছুড়েছে বলে জানা গিয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে এ নিয়ে টানা 3 দিন গোপালগঞ্জে বিক্ষোভ হয়েছে। তো গোপালগঞ্জে বিক্ষোভ হয়েছে, পুলিশের অনুমতি নিয়েছেন? আপনাদের নেত্রীর আইন যদি ফলো করি, আপনারা পুলিশের অনুমতি নিয়েছেন? তবে আজ বিক্ষোভ সহিংসতায় গড়িয়েছে। গোপালগঞ্জ ক্যাম্পে লেফটেন্যান্ট কর্নেল মাসুদুর রহমান বলেন যে সেনাবাহিনীর সদস্যরা রাস্তা থেকে সরে যাওয়ার কথা বলায় বিক্ষোভকারীরা প্রথমে ইটপাটকেল ছোড়া শুরু করে। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও ফাঁকা গুলি করে। এক পর্যায়ে তারা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে এবং আগুন ধরিয়ে দেয়। এবং সেনাবাহিনীর হাতে কিন্তু অস্ত্র ছিল, তারা কিন্তু একটা গুলিও করে নাই। তিনি বলেন যে 3 থেকে 4 হাজার মানুষ সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করে এবং তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বললে ইট পাটকেল ছুড়তে থাকে। এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এতে 4 সেনা সদস্য আহত হয়েছেন, কয়েকজন গুরুতর আহত হয়েছেন। তো এই হচ্ছে গিয়ে ঘটনা দর্শক। মানে গণতন্ত্র পেতে পেতে এমন একটা অবস্থা।
যে এরা আসলে মাথায় উঠে গিয়েছে। অথচ ওদের নেত্রী কত বড় নিষ্ঠুর ছিল, ওদের নেত্রী মানুষ কত বড় পাষণ্ড হলে একটা লোকের নামে 400 মামলা হতে পারে। এই পুলিশগুলো বজ্রপাতের শব্দ হলেও একটা মামলা দিয়ে বলতো বোমা ফুটিয়েছে। কি না হয়েছে হাসিনার আমলে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম একজন স্বৈরশাসক, তাকে সসম্মানে ফিরিয়ে আনার দাবিতে তার দল মিটিং করতেছে, মিছিল করতেছে, অথচ যে ক্ষমতা থাকাকালীন বিরোধী দলকে সে ন্যূনতম সুযোগ দেয় না। পৃথিবীর কোন দেশে আছে যে নির্বাচনের আগে বিরোধী দলের 30,000 নেতাকর্মীকে জেলে ঢুকিয়ে নির্বাচন করে? আজকে সজীব ওয়াজেদ জয় বড় বড় কথা বলে, জুডিশিয়াল কি করতে চায়, মিলিটারি কি করতে চায়। ছাত্র সমাজ, আপনাদেরকে সচেতন থাকতে হবে। ষড়যন্ত্রকারীরা এখনো শেষ হয়ে যায়নি। এই পতিত পলায়নকারী স্বৈরাচারের এই নাটবল্টুরা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছে। ছাত্র জনতা রাজপথে থেকেই এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবে এবং গোপালগঞ্জ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে গোপালগঞ্জের আওয়ামী লীগরা আসলে কি করতে যাচ্ছে। তারা দাবি জানাচ্ছে যে তাদের নেত্রীকে যেন অতি দ্রুতই ফিরিয়ে আনা হয়। আমি মনে করি শুধু তাদের দাবি না, এটা আপনার আলোচনা শুনেছেন যে এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের দাবি, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হোক। আমিও নতুন সরকারের কাছে আবেদন করব, আপনারা অতি দ্রুত সম্ভব এই খুনি হাসিনাকে ফেরত আনুন। এই গোপালগঞ্জবাসীর দাবি নয়, এটা প্রত্যেকটা বাংলাদেশের নাগরিকের দাবি। কারণ এই শেখ হাসিনা এই দেশে যা করে গিয়েছে, এই জন্য তার এই দেশেই বিচার হওয়া উচিত। তো গোপালগঞ্জ এখন তাদের মেন চক্রান্ত হচ্ছে, তারা আসলে মূলত শেখ হাসিনাকে ফিরিয়ে, তারা নিজেরাও জানে তাদের নেত্রী পালিয়ে গিয়েছে, মূলত তাদেরকে দিয়ে একটা বিশৃঙ্খলা, একটা বড় ধরনের ম্যাসাকার করার ইচ্ছা বা ষড়যন্ত্র তারা করতেছে। আর না হয় আমরা দেখেছি বিগত আন্দোলনে বিএনপি আন্দোলন করছে, ছাত্র জনতা আন্দোলন করেছে দীর্ঘ 1.5 মাস। তো এই আন্দোলনে কোনো জায়গায় দেখা যায়নি সেনাবাহিনীর উপর কোনো কেউ হামলা করছে, কিন্তু গোপালগঞ্জে এই উগ্র আওয়ামী লীগরা তারা সেনাবাহিনীর উপর হামলা করছে। সেনাবাহিনীকে সবাই সম্মান করেছে, ছাত্ররা আন্দোলন করেছে, সেনাবাহিনীকে ফুল দিয়েছে, খাবার বিতরণ করেছে। সেনাবাহিনী আক্রমণ করলেও সেনাবাহিনীর উপর কিছু করে নাই, সম্মান দেখিয়ে, কারণ তারা বিশ্বাস করে সেনাবাহিনী প্রকৃতপক্ষেই দেশপ্রেমিক একটি সশস্ত্র বাহিনী। কিন্তু এই দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর উপরও এই খুনি হাসিনার লেপাত্তারা তারা হামলা করেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা চাই অতি দ্রুতই যেন এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হয়।